প্রচন্ড ক্ষুধা নিয়ে হচ্ছে যে ঘুরতেছি। লাঞ্চ টাইম অনেক আগে পার হয়ে গেছে, মেবি এখন প্রায় তিনটা প্লাস বাজে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে যে এমন একটা রুটে আমরা প্রবেশ করছি, এমন একটা রাস্তায় চলে আসছি, এমন একটা গ্রামে চলে আসছি, এখানে থাকতো কোনো হোটেল টোটেল বা খাবার মতো কোনো কিছু থাকবে, কোনো মানুষজনই তো দেখতে পাচ্ছি না। তার মধ্যে ঢুকে পড়েছি ভুল ওয়েতে। ও মাই গড, এটা কোথায় আসছি?
এর আগে আরো বড় বড় রিস্ক গুলো আমরা কিন্তু সামলাইছি, কিন্তু এই রিস্ক এই আগে এরাই হোক, আমরা তো এক্সপার্ট না। দাঁড়ান স্যার, তাও কথা শুনি, এগুলো হচ্ছে পাতলা গাড়ি বুঝছেন, আমগো এটা হচ্ছে ভারী গাড়ি, হিসাব আছে। আগে দেখি এরা কেমনে আসে। এমন একটা জায়গা, এখানে শুধুমাত্র চাকা থাকার জায়গা, এটা এমন একটা সিচুয়েশন, এখানে শুধুমাত্র বাইকের চাকাটা দাঁড়াইবো। এই যে দেখেন, এরকম একটা জায়গা দিয়ে কি বাইক নিয়ে যাওয়া পসিবল নাকি? এই যে শুধুমাত্র আমি পা রাখা জায়গা আছে, এই যে। অতএব আমরা এখান থেকে ব্যাক করতে হবে।
আজকে ভাগ্যটাই খারাপ। এর আগে যখন আমরা যে রুটটাতে গেছিলাম, পূর্বের ব্লগে দেখছেন যে ওইটা অনেক হচ্ছে যে কষ্টসাধ্য ছিল, তাও হেঁটে হেঁটে পার হইতে হয়েছে। এরপরে বিশাল একটা গিরিখাত আসছে, সেটাও আমরা অনেক কষ্টে পার করেছি, একদম নেমে টেমে ধরে মরে বাইকটারে, মানে খুবই বাজে সিচুয়েশান। তো এখানটাতে যেটা আসছে এটা দেখতে পেয়েছেন, মানে শুধুমাত্র হচ্ছে যে একটা পা রাখার জায়গা, এখানে কোনোভাবে হচ্ছে যে বাইক নিয়ে যাওয়া পসিবল না। আর এত বড় রিস্ক নেওয়ারও কোনো প্রয়োজন হয় নাই, because হচ্ছে যে পড়ে যাওয়ার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট, আর পড়ে গেলে একদমই শেষ। আবার অপর পাশ থেকে যারা আসছে দেখতে পেয়েছেন কিনা, ওরা আমাদেরকে খুব হাওয়া দিচ্ছে যে ভাই আসেন, পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ওরা নিজে আসে নাই। ওরা চেয়েছে আমরা যাই, পড়ে যাই, ওরা মজা নেবে। মানে কী রকম হচ্ছে যে মানুষের মাইন্ডে চিন্তা করেছেন। ওরা যেখানটাতে আমাদেরকে বলবে যে ভাই এখানে বিপদ হইতে পারে চলে যান, কিন্তু না, তারা আমাদেরকে উৎফুল্ল করছে সেখানটাতে যাওয়ার জন্য। সো আমরা সেখান থেকে আসলে ব্যাক করেছি। আসছিলাম নোয়াখালী হাতিয়ায়, এসে তো দেখতে পেয়েছেন কী পরিমাণ হচ্ছে যে দুর্ভোগ পোহাতে হচ্ছে।
এখানে যদি কোনো প্রকার তাহলে
শুধু আমরা বোকাচোদারা আসেনি, আরেক বোকাচোদা।
সেও দাঁড়িয়ে আছে, কোনোভাবে পসিবল না।
কেউ বাইক না দাঁড়া রেছো কা?
আকাশে বাতাসে নিষ্ফল।